নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পাট শাক আর মুসুর ডাল দিয়ে আপনাদের একটা অসাধারণ স্বাদের মজার রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি পাট শাকগুলোকে প্রথমে বেছে হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সমস্ত পাট শাকগুলোকে আমি একই রকমভাবে বেছে নেব। গ্যাসের ওপরে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি জল। জলটা গরম হতে হতে ডালটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডালটাকে আমি জলের ভেতরে দিয়ে দিয়েছি। এখন ডালটাকে আমরা ভালোভাবে সেদ্ধ হতে দেব। বন্ধুরা, এই রেসিপিটা দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে যদি হয়, এক থালা ভাত কিন্তু নিমেষেই খেয়ে নেওয়া যাবে। মুসুর ডাল দিয়ে এই রকমভাবে পাট শাকের এই রেসিপি আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন, অসাধারণ খেতে লাগে। ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি পাট শাকগুলোকে বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এই রকমভাবে আপনাদের পাট শাকগুলোকে কেটে নিতে হবে। আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ হয়ে যাওয়া ডালটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। মুসুর ডালটাকে সেদ্ধ করে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে পরিষ্কার করার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে সর্ষের তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন। আমি দুটো শুকনো লঙ্কাকে চার টুকরো করে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে যখন চটপট করে ফুটে উঠবে তখন কুচি করে কেটে রাখা রসুন আমরা দিয়ে দেব। রসুনটাকে দিয়ে রসুনটাকে আমাদের একটু ভালোভাবে একটু লাল করে ভেজে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন কুচি দেওয়ার পরে আমি কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। দেখুন, রসুন কুচিগুলো একটু লাল লাল হয়ে গেছে। এখন কুচনো পেঁয়াজ দেওয়ার পরে ভালোভাবে আমাদের খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। খুন্তির সাহায্যে আমি পেঁয়াজ কুচি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায়। বন্ধুরা, বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, আওয়াজের একটু সমস্যা থাকতে পারে, আপনারা তাও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পাট শাক। পাট শাকটাকে দেওয়ার পরে খুন্তির সাহায্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে।
পাট শাকটাকে দিয়ে আমি কিছুক্ষণ খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার পরিমাণ বেশি অথবা কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পরে এবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে আমাদের শাকটাকে ভেজে নিতে হবে। দেখুন, শাকটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। ঠিক এই রকমভাবেই আপনাদের পাট শাকটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটার জন্য আমাদের পাট শাককে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেন পাট শাকের ভেতরে কোনো রকম জল না থাকে। পাট শাকটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। এই রকমভাবে পাট শাক দিয়ে মুসুর ডালের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ডালটা এক টুকরো স্বর্গের সমান। অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। তবে আপনারা যদি ঘন ডাল খেতে চান তাহলে জলের পরিমাণটা আপনারা এখানে একটু কমই দিতে পারেন। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ দিয়ে ডালটাকে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। ডালের ভেতরে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখন এই ডালটাকে আমাদের বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ডালটা আমার তৈরি হয়ে গেছে। এখন ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান এখানে আপনারা চিনিটা নাও ব্যবহার করতে পারেন। ডালটাকে একবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নেব। এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা সাথে সাথেই পেয়ে যান। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।